দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের নেতৃত্ব কার হাতে যাবে এটি নিয়ে যখন প্রশ্ন উঠছিল, তখন কিন্তু সর্বমহল থেকে যে একটি নাম উঠছিল সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উঠার পর তাকে নিয়ে কিন্তু কোথাও কোনো ধরনের বিতর্কের সৃষ্টি হয় নাই। সর্বমহল, সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের যে বুদ্ধিজীবী সমাজ রয়েছে সকলে কিন্তু এক বাক্যে বলেছিলেন এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আর কেউই হতে পারে না। তারই ধারাবাহিকতায় তিনি কিন্তু বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন এবং আমরা যেমনটি দেখছি তার এই দায়িত্ব পালনকালে তিনি কিন্তু বাংলাদেশের জন্য অনেকগুলো চমক নিয়ে এসেছেন এবং বিশ্ব দরবারে তার যে জনপ্রিয়তা রয়েছে, তার যে গ্রহণযোগ্যতা রয়েছে, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতার থেকে তা কয়েক গুণ বেশি। তবে এই মুহূর্তে যে প্রশ্নটি উঠছে সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিছন থেকে কে পরিচালিত করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই তার মধ্যে কিছু ভুল সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি। প্রশ্ন উঠছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে কে বা কারা ছাত্র সমন্বয়কদের মধ্যে সম্পর্কের ফাটল ধরাচ্ছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দেন এবং তারপর থেকে কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। মূলত জুলাই এবং আগস্টের বিপ্লবের নেপথ্যের প্রধান কারিগর হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ আলমকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দেয় এবং এটি নিয়েই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে কিন্তু একটি ক্ষোভ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, আমরা যেমনটি দেখেছি। এছাড়াও দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম এ বিষয়টিকে কিন্তু তিনি পরিষ্কার করেছেন। তিনিও যেমনটি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসাবে মাহফুজ আলমকে যে পরিচয় করিয়ে দিয়েছেন এই বিষয়টি সঠিক নয়। আন্দোলনে মাস্টার মাইন্ড শব্দটির সঙ্গে একমত নন উপদেষ্টা নাহিদ ইসলাম। তার মতে এ আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ জনগণের অংশগ্রহণের মাধ্যমে আন্দোলনটি চূড়ান্ত সাফল্যে উপনীত হয়। তিনি যেমনটি বলেছেন, আন্দোলন চলাকালীন সময়ে অনেকেই আমাদেরকে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, বিভিন্ন প্ল্যান পরিকল্পনা হিসেবে সহযোগিতা করেছেন। সেই প্ল্যান পরিকল্পনার একটি অংশ ছিল মাহফুজ আলম। সেখানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এমনটি কিন্তু তিনি স্বীকার করেছেন। তবে এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হিসেবে তাকে যে আখ্যায়িত করা হয়েছে সে বিষয়টিকে তিনিও কিন্তু অস্বীকৃতি জানিয়েছেন। মূলত দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রথমে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে এক দফা দাবি অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের যে দাবিটি উঠেছে, সেই আন্দোলনে কিন্তু শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা শুধু সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল না, বাংলাদেশে যে সকল রাজনৈতিক সংগঠন ছিল সবগুলো রাজনৈতিক সংগঠনের যে ছাত্র সংগঠন ছিল তারাও কিন্তু এই আন্দোলনে যোগদান করেছিল এবং তাদের অংশগ্রহণের মাধ্যমে আন্দোলনটি একটি বিপ্লবে পরিণত হয়। আমরা যেমনটি দেখেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদল, ছাত্র শিবির কিংবা ইসলামী ছাত্র আন্দোলন সহ বাম দলীয় যে সকল ছাত্র জোট রয়েছে তারা সকলেই কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু দায়িত্ব গ্রহণের পর থেকেই বিশেষ কয়েকজন ছাত্রদেরকে সম্পূর্ণ ক্রেডিট দিচ্ছে কিংবা বিশেষ কয়েকজন সমন্বয়ককে তিনি কিন্তু বারবার তাদের অবদান তুলে ধরছে, যার ফলশ্রুতিতে এদেশের সাধারণ ছাত্র জনতা কিংবা অন্যান্য যে সমন্বয়করা রয়েছে তারাও কিন্তু এই মন্তব্যে ক্ষোভ জানিয়েছেন। দর্শক, এই বিপ্লবের নেপথ্যে ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র ফেডারেশন, বাম দলীয় যে সকল ছাত্র সংগঠন রয়েছে এদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য ছিল। মূলত এরাই কিন্তু আন্দোলনগুলোকে ত্বরান্বিত করেছে। এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছিল। এমনও বিভিন্ন স্পর্শকাতর স্থান ছিল যেগুলোতে কোনো ধরনের সমন্বয়ক ছিল না, ছাত্ররা তাদের নিজ উদ্যোগে কিন্তু সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল। সেখানে কোনো মাস্টার মাইন্ড কিংবা কোনো বিশেষ ব্যক্তির কোনো ধরনের নির্দেশনা ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু কিছু কিছু শিক্ষার্থীকে অনেক বেশি হাইলাইটস করা হচ্ছে, যার ফলশ্রুতিতে সামনের সারির যে সকল সমন্বয়ক ছিল তাদের মধ্যে কিন্তু একটি রাজনৈতিক নেতার ভাব চলে এসেছে। আমরা যেমনটি দেখছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভাগীয় সফর করছিলেন, তাদের মধ্যে যে নেতৃত্বের ভাব কিংবা রাজনৈতিক নেতাদের মধ্যে বক্তব্য দেওয়ার যে প্রবণতা সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে মেনে নেয়নি, যার ফলশ্রুতিতে বিভিন্ন স্থানে তারা কিন্তু লাঞ্ছিত হয়েছে। বিশেষ করে ছাত্র শিবিরের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যেমনটি বলেছে, এই আন্দোলনে এককভাবে কেউ ক্রেডিট নিতে পারবে না, যারা একক ক্রেডিট নিতে যাবে তারা কিন্তু লাঞ্ছিত হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট আছে সেই স্পিরিটটি কিন্তু কমে যাবে। এবং এমনটি কিন্তু আমরা দেখছিলাম গত এক মাস আগেও যারা এই দেশের ন্যাশনাল হিরোতে পরিণত হয়েছিল তারা কিন্তু বিভিন্ন স্থানে লাঞ্ছিত হচ্ছে। প্রভাব বিস্তারের যে পায়তারা দেখা যাচ্ছে সেটি কিন্তু তাদের যে জনপ্রিয়তা সেটি কিন্তু ক্রমাগত হ্রাস করছে। এছাড়া দর্শক, জুলাই এবং আগস্টে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, বিশেষ করে স্বৈরাচার হাসিনা সরকারের যে পতন নিশ্চিত হয়েছিল, সে পতনের পিছনে এদেশের যে সকল বিরোধী রাজনৈতিক দল রয়েছে তাদের অবদান কিন্তু অনস্বীকার্য।
বিরোধী রাজনৈতিক দলগুলো দীর্ঘ 15 বছর ধরে এই ফ্যাসিজমের বিরুদ্ধে তারা কিন্তু কথা বলেছে, তারা কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ছিল, যার ফলশ্রুতিতে 18-র কোটা সংস্কার আন্দোলন এবং সর্বশেষ 24-এ যে কোটা সংস্কার আন্দোলন এবং গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে, সে গণ অভ্যুত্থান কিন্তু সংগঠিত হয়েছে। দীর্ঘদিন ধরে বিরোধী মতাদর্শের নেতারা কিংবা বিরোধী দলীয় রাজনৈতিক ব্যক্তিরা তারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম যে করেছিল, সেটি কিন্তু জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদেরকে উচ্ছ্বাসিত করেছে, শিক্ষার্থীদের মনে শক্তি সঞ্চয় করেছে, যার ফলশ্রুতিতে এমন একটি বিপ্লব সংগঠিত হয়েছে। তবে আমরা যেমনটি দেখছি, ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি কিন্তু বারবার যে বিষয়টি বলছে, তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগকর্তা হচ্ছেন ছাত্ররা। কখনোই না, শুধুমাত্র ছাত্র প্রতিনিধিরা চাইলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হতে পারতেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা করা হয়, তখন কিন্তু এদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেছিলেন সেনাপ্রধান কিংবা মহামান্য রাষ্ট্রপতি। সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানো হয়। তবে তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে ছাত্রদেরকে কিন্তু বেশি কাছে টানছেন এবং রাজনৈতিক দলগুলোকে অনেক ক্ষেত্রেই উপেক্ষা করছেন, যার ফলশ্রুতিতে মূলধারার যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটি ক্ষোভ প্রকাশিত হচ্ছে এবং তারা যেমনটি বলছে, বিশেষ উদ্দেশ্যকে সামনে নিয়ে ছাত্রদেরকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ এগুচ্ছে। দর্শক, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে দুর্বল মনে করছেন? তিনি কি ভাবছেন ছাত্রদেরকে পাশে না রাখলে তার জন্য বিপদ হবে? এমনটি ভাবার সুযোগ নেই, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সকল রাজনৈতিক দলগুলো সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে। সবগুলো রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত ইসলাম সহ বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে, তারা সকলে কিন্তু এক বাক্যে বলছেন, রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ সহযোগিতার জন্য তারা প্রস্তুত রয়েছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন কিন্তু সতর্ক হতে হবে। বিশেষ করে শুধুমাত্র ছাত্রদেরকে যদি আন্দোলনের ক্রেডিট দেওয়া হয় এবং রাজনৈতিক দলগুলোকে যদি উপেক্ষা করা হয়, তাদেরকে যদি দূরে সরিয়ে রাখা হয়, তাহলে কিন্তু তার জনপ্রিয়তা ক্রমাগত হ্রাস পাবে। বাংলাদেশের আমূল পরিবর্তন করতে হলে দল মত নির্বিশেষে সমাজের বিশিষ্টজনদের যেমন রাখতে হবে, ঠিক একইভাবে ছাত্রদের প্রতিনিধিদের রাখতে হবে এবং বাংলাদেশের যে মূলধারা রাজনৈতিক দল রয়েছে, সে সকল রাজনৈতিক দলের প্রধান সারির যে সকল নেতা রয়েছে, তাদেরকে সম্মিলিতভাবে সঠিক পরিকল্পনার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। অন্যথায় বাংলাদেশে কিন্তু পুনরায় ফ্যাসিজমের উৎপত্তি হবে।